Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে মানে কটা, দুপুর হবে, দুপুর বলতে কটা, একটার মতো বাজে। আমি রান্নাবান্না করে ছেলেকে নিয়ে একটু গণপতি বাপ্পার কাছে যাচ্ছি। আর সব মানে তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। আর কি বলতো, মাত্র মেলা আমাদের এখানে তো প্রত্যেক বছরই হয়। আর মানে সবে আজকে থেকে তো স্টার্ট। আর দেখো দোকানপাট সবে মানে এখন থেকে শুরু হচ্ছে আর কি, গোছাচ্ছে ওরা দুপুরবেলা তো, কেউ রান্না করছে, কেউ গোছাচ্ছে। আর সবাই জানাই অনেক অনেক ভালোবাসা। দেখো এবারে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এখানে না মানে গণেশ পুজোর দিন বৃষ্টি হয় প্রত্যেক বছরই। এখন আকাশটা ভালো আর অনেক প্রচণ্ড রোদ। আর এবার প্যান্ডেলটাও অনেক সুন্দর করেছে, অনেক বড় করেছে, তোমাদের সাথে তো শেয়ার করছি দেখো। আর এখন পুজো হচ্ছে, আরতি করছে, তারপরে কেউ মানে অনেক কিছু মানে সারাদিনই পুজো হচ্ছে। আর সবাই অঞ্জলিও দিচ্ছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করি, সাথে থাকো, দেখতে থাকো। দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, তার মধ্যে আকাশটা এত ঝলমলে রোদ উঠেছে, তোমার একদম খুব সুন্দর লাগছে পেছনে আকাশটাও খুব সুন্দর করেছে প্যান্ডেল। আর এখানেই আমাদের আবার দুর্গাপুজো হয় বড়, মানে বিশাল বড় করে। মানে এটা এটা একটু পেছনে হয় এটা, আর একটু সামনে হবে। এখানটা স্কুল আছে, স্কুলটার মধ্যে মানে মাঠটার মধ্যে হয় দুর্গাপুজোটা, আর এটা তার পেছনটা আর কি। আর দেখো বন্ধুরা, এখানে সবাই অঞ্জলি দিচ্ছে আর মানে প্রসাদ দিচ্ছে, মানে এরকম আর কি, সারাদিনই চলবে এটা। আর আগেরবারও আমি এই টাইমে গিয়েছিলাম, কেন বলো তো, সন্ধ্যার পরে না মানে বৃষ্টি টিষ্টি হলো না, অনেক সময় যাওয়া হয় না। তা আজকে ছেলে স্কুল ছুটি ছিল গণেশ পুজোর জন্য, তা এমনিও আমার বাজারে একটু দরকারও ছিল, ওর জন্য বললাম যে তো চ বাজার তো যাবোই, তাহলে একবারে একটুখানি ঠাকুরটা দর্শনও করে আসি আর মেলাটাও ঘুরে নিয়ে আসি। আর মেলা বলতে কী বলো তো, সব কিছু দোকানপাট এখনও রেডি করছে, তাও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর সাথে থাকো বন্ধুরা। আর এত রোদ উঠেছে, মানে ছাতা নিয়ে গিয়েছি, এই ভাবছি বৃষ্টি হবে, মানে জামা কাপড় ঘরে শুকিয়ে গিয়েছিলো, তাও রেখে গিয়েছিলাম। তা কিন্তু রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, এত রোদ ছিল। আমাদের মানে বাড়ির কাছেই এটা। আর এখানে দেখো সবাই ভোগ দিয়েছে।
আর তার নিচে দেখো গণপতি মানে গণেশ বাবাজির তো বড় মূর্তি ওইটা, আর তার নিচে সব ছোট ছোট গণেশ বাবাজির মূর্তি আছে, ওই দেখো নিচে সাজানো আছে, ওটাও খুব সুন্দর লাগছিল। আর দেখো এত হাওয়া দিচ্ছে না, আমার চুলগুলো কি অবস্থা হচ্ছে। আর আমার এক হাতে তো মোবাইল, আমি এক হাতে একটা ব্যাগ ছিল, আর ছেলের স্কুলের প্রজেক্টের মানে খাতা এগুলো আনতে গিয়েছিলাম বাজারে, আর হাতের মধ্যে ব্যাগ ছিল, আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এরা পুজো করছে, কিন্তু মাথায় দেখো রুমালের মতো দিয়ে নিয়েছে। আর এই দেখো আমার ছেলে। আর সবাই তো অঞ্জলি দেবে, তা আমার ছেলে আবার বলছে মা তুমি অঞ্জলি দেবে না। আমি তো খেয়ে নিয়েছিলাম, আমি নিরামিষই করেছিলাম, গণেশ পুজো তো তার জন্য নিরামিষই করেছিলাম। আমি বলছি না, আমাদের তো খাওয়া হয়ে গেছে। আর শান্তির জল দেখো ছেটাচ্ছে, শান্তির জল মানে দিয়ে দিচ্ছে সবাইকে, আমরাও ছিলাম সামনে, আমাদেরকেও দিয়েছে।
আর দেখো বন্ধুরা, আমরা তো এখানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। এবার আমার ছেলে বলছে চলো মা একটু মেলাটা ঘুরি। আর দুপুরবেলা তো মেলার তো ভেতরে ভিড় নেই, আর রাতেরবেলা তো ভিড় হবেই, তাও বৃষ্টি হলে আবার সমস্যা, রাতে ভালো লাগে না আমার যেতে। আর বললাম তাহলে এখনই চ। আর পড়া টড়া থাকে, ওরা আবার পড়াও আছে রাত্রেবেলা, রাত্রে বলতে ছটার থেকে পড়া আছে, তার জন্য আমি বলছি চল দিনের বেলায় ঘুরিয়ে নিয়ে আসি তোকে, আবার না নিয়ে গেলে মন খারাপ হবে, আর যেহেতু কাছে আমাদের। আর চলো বন্ধুরা একটুখানি আমরা ঘুরি ভেতরটা। আর এই দেখো দোকানে এখন কোনো লোকজন নেই, আমরাই আছি, আর সব ফাঁকা আছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি কিছুই আনিনি, একটা প্লেট এনেছি শুধু, কিন্তু আমি একটু বড় প্লেট চাইছিলাম, কিন্তু বড় প্লেটের দোকান ছিল কিন্তু লোক ছিল না দোকানে, ওর জন্য আনতে পারিনি। একটা ছোটো প্লেট নিয়ে এসেছি, কলা পাতা কালারটা থাকে না ওই কালারে, ওই চাউমিন খেতে পারবে ছেলে, ওর জন্য নিয়েছি, আর কিচ্ছু নিইনি। আর সবই আছে, কি নেবো গিয়ে, কিন্তু কিনতে ইচ্ছা করছে, দেখলে তো কিনতে ইচ্ছেই করে, সবই ভালো লাগছে, কিন্তু না আনিনি। আর এই নিচগুলো না মাটি তো, কিন্তু ওরা পাথর টাইপের একটা মানে ফেলেছে, যেহেতু জানে বৃষ্টি হবে কাদা হয়ে যায় মেলাতে, সবাই যারা আসে হাঁটতে পারে না কাদার জন্য, ওই জন্য না মানে কালো খোয়া টাইপের আর কি পুরো মেলার মধ্যে ফেলেছে, মানে হাঁটার জন্য সুবিধার জন্য আর কি। আর দেখো ওরা গুছাচ্ছে শুধু। আর দেখো ফুলের তোড়াগুলো কত ভালো লাগছে, সব সুন্দর। আর এখানে ব্যাগ, কার কোনটা ব্যাগ পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কিছু উঠেছে। আর মেলাটা মানে আগে এতটা বড় হতো না, ছোটোখাটোই হতো, কিন্তু এবার তো দেখছি বেশ অনেক কিছু এসছে, নাগরদোলনা অনেক এসছে। আর বৃষ্টি হলে কি বলো তো, যারা দোকানে এই তো যারা এসছে ধরো, ওরা কত পয়সা খরচা করে মানে ভাড়া নিয়ে মানে দোকানে আসায়, মানে একটা বিক্রি বাটা আসায় আসে, আর বৃষ্টি হলে সেটা মাটি হয়ে যায়, তখন আর ভিড় টিড় হয় না, অসুবিধা হয়ে যায়। কিন্তু মানে সারাদিন বেশ ভালোই গেছে, বিকেলে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে খারাপ যায়নি, ভালোই গেছে, বৃষ্টি হয়নি, আর হাওয়া দিয়েছিল, বৃষ্টি হয়নি, আর ভালোই গেছে। কিন্তু গণেশ মেলা তো আমাদের এখানে সবসময় বৃষ্টি হয়।
আর দেখো থালা বাসন, এগুলো সব হচ্ছে তোমার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে লেখা আছে বাইরে, কোনটা কীরকম দাম। হরেক মানে হরেক বলে না হরেক মাল এরকম টাইপের। কোনো দোকানে কুড়ি টাকা করে লেখা, কোনো দোকানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আবার কোনো দোকানে লেখাও নেই। ওগুলো মানে এক একটার এক এক দাম। আর এখানে দেখো স্টিলের জিনিসগুলো খুব ভালো লাগছে দেখতে, চকচক করছে তো, অনেক কিছুই উঠেছে। আর আমি ভিডিও করছি আর লোকটা আবার থালাটা নাকি এটা ঢিল দিয়ে দিল আমার সামনে, উনি বুঝতে পেরেছে ভিডিও করছি। আর দেখো চিরুনিগুলো। আর বন্ধুরা কাপ প্লেট কত সুন্দর লাগছে দেখো। আর তার উপরে রোড কিন্তু ওই রোড ওখান দিয়ে আমার ছেলে স্কুলে যায়। আর দেখো নাগরদোলনা, অনেক বড় মেলাই হয়ে মানে এবার হয়েছে আর কি। আর প্যান্ডেলটা এত বড় করেছে পুরো দুর্গাপুজোর প্যান্ডেলের মতো। আর ফুটবল আছে, কে কে ফুটবল খেলতে ভালোবাসো। আর দেখো বন্ধুরা প্লেটগুলো, এখানে লোক নেই দোকানে, কিন্তু আমি একটুখানি ওই কলাপাতা কালারের প্লেটগুলো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখানে নেই, সেটা বড়গুলো নেই। এবার ভেতরে আছে কিনা জানি না, কিন্তু দোকানে লোক নেই। আর পাখার ডিজাইনগুলো দেখো, হাত পাখার। আর দেখো বন্ধুরা এখান থেকে দেখাচ্ছি, আর রোদে তাকাতেই পাচ্ছি না, ছাতা নিয়ে গিয়েছিলাম তাও ভীষণ রোদ একদম।
ওই বড় নাগরদোলনাটা দেখতে পাচ্ছ তো বন্ধুরা? আমি কিন্তু এটার মধ্যে আগে উঠেছি, মানে বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে আর উঠিনি, ভয় লাগে এখন, মানে কেমন বুক <laughs> ধরাস ধরাস করে, ওর জন্য আর উঠি না। আর এখানে দেখ কত বড় বড় টেডি, এই টেডিটা কিন্তু অনেক বড়, মানে আমার এখানে ছোট দেখাচ্ছে কিন্তু সব বড় বড়, মানে অনেকটাই বড় ঝোলানো ছিল। আর এগুলো সব সাজাচ্ছে মাত্র, মানে মাত্র সবে দোকানে মানে রেডি করছে, কেউ বাঁশ কুপছে এরকম আর কি, যেহেতু আজকে ফার্স্ট দিন তো। কালকে আবার ছেলে পড়া আছে, ওকে তো আনতে নিতে যাই, আর আসার পথে দেখি পার্লার একবার যাব। আর আমি কি বলতো, ওর স্যার আবার দুটোর দিকে আসার কথা ছিল, তারপরে খাওয়া দাওয়া হয়নি। আর এই দেখো এই প্লেটটা বন্ধুরা, এই প্লেটটাই আমি নিয়ে এসেছি। আর এগুলো সব কুড়ি টাকা করে, মানে অনেক লেখা আছে আর কি এখানে কত কী দাম, কিন্তু বড় সাইজের নেই, সব এই সাইজেরই। আর একটু বড় চাইছিলাম, আর যাই হোক আমি একটা নিয়েছি। আর দেখি যদি কালকে যাই তো পারলে একটা বড় নেব। এগুলো সব কুড়ি টাকা করে, কিন্তু খুব ভালো লাগছিলো এই কৌটোগুলো, খুব সুন্দর লাগছিলো। আর নতুন জিনিস তো খুব ভালো লাগে এমনিতেও দেখতে। আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলটা, দেখো কত বড় হয়েছে। আর এখানে দেখো ক্লিপ ঢালা দিয়ে রেখেছে, কিন্তু আমি অল্পক্ষণ ছিলাম এখানে, টাইম ছিল না, কেন ওরা আবার মাস্টার আসবে তো ওই জন্য চলে এসেছিলাম। হাতে সময় নিয়ে গেলে অনেকক্ষণ দেখা যায়, থাকা যায়, ঘোরা যায়। আর আমি তাও দেখছি, দেখো এই ক্লিপগুলো, বাইরে ফুল, মানে এগুলো খোপা টোপায় যারা খোপা করে তাদের দিলে ভালো লাগবে, বেশ ফুল ফুল লাগবে। আর আমাদের তো ঘোরা হয়ে গেছে, আর এবার আমরা বেরোবো। তা ছেলে বলছে মা কী খাওয়া যায়, নিরামিষ তো করেছি আজকে, তো কী খাবি এই টাইমে তো আর কিছু খাওয়া যায় না, আর বাইরের জিনিস আমার খুব একটা পছন্দ না। বলছে তাহলে আমাকে নিমকি, অনেকদিন ধরেই বলছে নিমকি খাবো নিমকি খাবো, আমি বলছি একদিন বা ঘরেই বানিয়ে দেবো, তা আমারও আর সময় হয়ে উঠছে না। আর এই দেখো নিমকির দোকানে একটা দেখলাম সামনেই, তা ওনাকে আবার জিজ্ঞাসা করলাম যে কত করে, বলছে একশো পঁচিশ টাকা। তা আমি বেশি নিইনি, একশো নিয়েছি, কেন আমার খুব একটা বাইরের জিনিস ভালো লাগে না, আর তার জন্য নিমকি নেওয়া হয়ে গেছে। তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর কিছুই নেব না। তারপরে আমরা ঘরে চলে এসেছি বন্ধুরা। আর আমাদের তো মেলা দেখা কমপ্লিট হয়ে গেল। আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর গণপতি বাপ্পাকে সবাই বলে দাও জয় গণপতি বাপ্পার জয়। আর তাহলে বন্ধুরা আজকের মতো এখানে আমি ভিডিওটা রাখছি। আর ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।